একটা সেমিস্টার করতে না করতে USA বা আদার্স কান্ট্রির জন্য দাঁড়ান এবং রিজেক্ট খান এবং পরে বলেন যে এই প্রোগ্রাম থেকে আসলে কোথাও যাওয়া যায় না। ভিসাটা আপনার পাসপোর্টে লাগান, লাগানোর পরে আপনারা এম্বাসি ফেস করেন, দেখেন আপনাদের ভিসা হয় কি হয় না। কিন্তু দুইটা সাবজেক্ট আছে, আপনার আইএলটিএসে 5.5 থাকলেও যে ইউনিভার্সিটিগুলো আপনাদের আইএলটিএসে 6 বা 6.5 রিকোয়ার করে সেই ইউনিভার্সিটিগুলোতেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। Hello everyone, আসসালামুআলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো American degree transfer program. Actually এই প্রোগ্রাম নিয়ে আমার চ্যানেলের আগে অনেকগুলো ভিডিও আছে, বাট 2026 সালের নতুন আপডেট নিয়ে এই প্রোগ্রামে কী কী আপডেট আসছে সেই সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি করব। আজকের এই ভিডিওটি আমরা টোটাল 5টা ভাগে ভাগ করছি। সে 5টি হচ্ছে American degree transfer programme কি, American degree transfer প্রোগ্রামের এন্ট্রি রিকোয়ারমেন্ট, এটা কি ডিগ্রি প্রোগ্রাম নাকি ডিপ্লোমা প্রোগ্রাম, এই প্রোগ্রামের টোটাল খরচ কত, এই প্রোগ্রাম থেকে USA-তে যাওয়ার সময় আপনাদের কী কী রিকোয়ারমেন্ট রাখতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি কভার করব। আমাদের প্রথম পয়েন্ট ছিল American degree transfer programme কি। American degree transfer programme এমন একটি প্রোগ্রাম যে প্রোগ্রামটি অ্যাকচুয়ালি কোলাবোরেশন প্রোগ্রাম। এই প্রোগ্রামের থ্রুতে আপনি সরাসরি ব্যাচেলার করতে পারবেন। লাইক আপনি যদি বাংলাদেশ থেকে এসএসসি করে থাকেন তাহলে এসএসসির পরে আপনি সরাসরি মালয়েশিয়াতে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করলে আপনি এসএসসির পরে ডাইরেক্ট ব্যাচেলার শুরু করতে পারবেন এবং উইদিন 1 ইয়ার্স আপনি মালয়েশিয়া থেকে ক্রেডিট ট্রান্সফার করে USA, কানাডা, অস্ট্রেলিয়া বা আদার্স অন্য অন্য কান্ট্রিতে মুভ করতে পারবেন। এবার আসি এই প্রোগ্রামের এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে। একটু আগে আমি যেটা বললাম যে এসএসসি পাশের পরেই আপনি এই প্রোগ্রামে এনরোলমেন্ট করতে পারবেন। সো আপনার এইচএসসি ততটা দরকার নাই, বাট আপনারা যারা এইচএসসি দিয়ে আসতে যাচ্ছেন তারাও আসতে পারবেন। সো এই প্রোগ্রামের এন্ট্রি রিকোয়ারমেন্ট হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম আপনাদের জিপিএ 3.50 রাখতে হবে এবং আইএলটিএস 5.5 লাগবে। যদি আপনাদের আইএলটিএস না থাকে আপনারা তারপরেও মালয়েশিয়াতে আসতে পারবেন, বাট মালয়েশিয়াতে আসার পরে মেইন প্রোগ্রামে ঢোকার আগে আপনাদেরকে মাস্ট আইএলটিএস দিতে হবে। আইএলটিএসে যখন আপনাদের রিকোয়ারমেন্ট 5.5 ফিল আপ হবে তখনই আপনারা শুধুমাত্র মেইন প্রোগ্রামের জন্য এনরোলমেন্ট করতে পারবেন। এবার চলুন কথা বলি এটা কি ডিগ্রি প্রোগ্রাম নাকি ডিপ্লোমা প্রোগ্রাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া এসএসসি পরে আমি সরাসরি কীভাবে ব্যাচেলার প্রোগ্রাম কমপ্লিট করব। সো এই প্রোগ্রামের টুইস্টিংটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে বাইরের দেশের ব্যাচেলার প্রোগ্রাম কিন্তু মূলত হয়ে থাকে 3 বছরের, বাট এই প্রোগ্রামটা কিন্তু টোটাল 4 বছরের, যার কারণে আপনারা এসএসসির পরেই সরাসরি আসতে পারবেন এবং আপনাদের যে এইচএসসির কারিকুলামটা সেটাও আপনাদের ব্যাচেলারের সাথে একসাথে কাউন্টিং করে এই প্রোগ্রামটা রান করা হয়, যার কারণে আপনি এসএসসির পরেই সরাসরি ব্যাচেলার প্রোগ্রাম করতে পারবেন American degree transfer প্রোগ্রামের থ্রুতে। এবার আসেন যে এইচএসসি দিয়ে আপনি আসতে পারবেন কি পারবেন। এইচএসসি দিয়েও আপনি আসতে পারবেন, অ্যাজ লাইক অ্যাজ এসএসসিতে আপনার যেরকম প্রসিডিউর এইচএসসিতেও আপনার সেম প্রসিডিউর, কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস আপনি পাবেন না আপনার এইচএসসি থাকার কারণে। সো আপনি যদি চান আপনি এসএসসি পাস করে সরাসরি চলে আসতে পারেন 2 বছর নষ্ট না করে বাংলাদেশে, অথবা আপনি এসএসসি শেষ করেও মালয়েশিয়াতে আসতে পারবেন এই প্রোগ্রামে। এবার আসেন আইএলটিএসের রিকোয়ারমেন্ট। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই উইদাউট আইএলটিএস কি মালয়েশিয়াতে যাওয়া যায় কিনা বা এই প্রোগ্রামে যাওয়া যায় কিনা। উইদাউট আইএলটিএস আপনি এই প্রোগ্রামে আসতে পারবেন, বাট আসার পরে আপনাকে মাস্ট IELTS দিতে হবে এবং IELTS আপনার স্কোর মিনিমাম 5.5 রাখতে হবে। এছাড়াও আরও আদার্স অনেক ইংলিশ প্রফিসিয়েন্সি এক্সাম আছে, সেগুলো দিয়েও আপনারা এই প্রোগ্রামে এনরোলমেন্ট করতে পারবেন। সো এইবার কথা বলবো আমরা আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামের কস্টিং নিয়ে। আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামের অ্যাপ্লিকেশনের পরে আপনাদের সর্বপ্রথম যে কস্টিংটা আসবে সেটা হচ্ছে EMGS ফি, যেটা আগের বছর ছিল 3120 রিঙ্গিত, বাট 2026 সালে যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের জন্য ইনক্রিজ করে করা হয়েছে 3483 রিঙ্গিত, যেটা বাংলা টাকাতে কনভার্ট করলে পরে আসে 1,06,000 থেকে 1,08,000 টাকার মাঝে। আপনি যখন EMGS ফি কমপ্লিট করবেন, EMGS ফি কমপ্লিট করার পরে আপনাকে ওয়েট করতে হবে ই ভিসার জন্য। আপনি যখন আপনার ই ভিসাটা হাতে পাবেন তারপরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে অ্যাডমিনিস্ট্রেশন ফি। অ্যাডমিনিস্ট্রেশন ফিটা বর্তমানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য করা হয়েছে 4240 রিঙ্গিত, যেটা বাংলা টাকাতে কনভার্ট করলে পরে 1,30,000 থেকে 1,35,000 টাকার মাঝামাঝিতে আসে। এরপরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে রেজিস্ট্রেশন ফি, যেটা বর্তমানে করা হয়েছে 2544 রিঙ্গিত, বাংলা টাকাতে যেটা কনভার্ট করলে পরে দেখা যাচ্ছে যে 75 থেকে 80 হাজার টাকার মাঝামাঝিতে থাকবে, এটা ডিপেন্ড করবে আপনাদের রেটের উপরে। তারপরে আপনাদেরকে যেটা পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে সিকিউরিটি ডিপোজিট, যেটা 600 রিঙ্গিত, আগেও যেটা ছিল এখনও সেটাই আছে, যেটা 18 থেকে 19 হাজার টাকার মাঝামাঝিতে থাকবে। আর সর্বশেষ আপনাকে যেটা পেমেন্ট করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার টিউশন ফিস অথবা 14 ক্রেডিটের যে টিউশন ফিস আছে সেটা 12,358 রিঙ্গিত, যেটা বাংলা টাকাতে কনভার্ট করলে পরে 3,84,000 থেকে 3,85,000 টাকার মাঝামাঝি থাকে। টোটাল অ্যাপ্লিকেশনের পরে আপনারা যদি ইন্টিতে আসতে চান, আপনাদের ফার্স্ট টাইম পেমেন্ট বা ফার্স্ট টাইম টোটাল কস্টিং পড়বে 7 লাখ থেকে 7,30,000 টাকার মাঝামাঝিতে। এইবার কথা বলবো একদম শেষ পয়েন্ট এবং সবথেকে গুরুত্ব পয়েন্ট, সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে আমেরিকাতে বা আদার্স কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে গেলে পরে আপনাদের কী কী রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে। তো চলুন স্টার্ট করি। সো আপনি যখন মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়াতে আসার পরে আপনারা যখন USA বা আদার্স কান্ট্রিতে ট্রাই করবেন, তখন আপনাদের যে রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে সেগুলো হচ্ছে আপনাদের মালয়েশিয়াতে ক্লাস অ্যাটেন্ডেন্স মিনিমাম 80% রাখতে হবে এবং আপনাদের যে সাবজেক্টগুলো নেবেন সেই সাবজেক্টগুলোতে আপনারা যে ক্রেডিট নেবেন আপনাদের পার সেমিস্টারের CGPA minimum 2 রাখতে হবে। যদি এই রিকোয়ারমেন্ট দুইটা আপনারা ফিল আপ করতে পারেন এবং রেগুলার ক্লাস অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ড করেন এবং প্লাস আপনারা আইএলটিএসের রিকোয়ারমেন্টটা ফিল আপ করেন, তাহলে পরে আপনারা USA বা আদার্স কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা মুভ করতে পারবেন। এখানে কিছু কথা আছে, আপনারা কিছু স্টুডেন্ট আছেন যারা বাংলাদেশ থেকে আসেন, আসার পরে একটা সেমিস্টার করতে না করতে USA বা আদার্স কান্ট্রির জন্য দাঁড়ান এবং রিজেক্ট খান এবং পরে বলেন যে এই প্রোগ্রাম থেকে আসলে কোথাও যাওয়া যায় না। তাদেরকে বলতে চাই মিনিমাম 1 বছর আপনাদেরকে মালয়েশিয়াতে স্টে করতে হবে, তারপরে আপনারা এম্বাসি ফেস করেন এবং ফেস করার পরে দেখেন আপনারা আসলে ভিসা পান কি পান না। আপনারা আসবেন, আসার পরে নিজেদের ভুলে নিজেরা ভিসা রিজেক্ট খাবেন এবং দোষ দিবেন ইউনিভার্সিটির পরে, এটা কখনোই হতে পারে না। সো আমি যেটা বললাম যে এখানে আসেন, আসার পরে মিনিমাম 1 বছর স্টাডি করার পরে সেকেন্ড ইয়ারের ভিসাটা আপনার পাসপোর্টে লাগান, লাগানোর পরে আপনারা এম্বাসি ফেস করেন, দেখেন আপনাদের ভিসা হয় কি হয় না।
সো আপনারা যদি এই রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আপনাদের ভিসা ইনশাল্লাহ হবে। USA-তে না হোক আদার্স কোনো কান্ট্রিতে 100-এ 100 হবেই, কারণ USA কিছুটা লাকের উপরে ডিপেন্ড করে। সো আপনাদের লাক যদি কাজ করে 100% আপনাদের USA visa হবে, আর যদি লাক কাজ না করে তখন আপনারা আদার্স কান্ট্রির জন্য ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার যে কোনো একটা কান্ট্রির ভিসা অবশ্যই হবে। এই তো ছিল American degree transfer programme নিয়ে সকল ডিটেলস। সো এবার কথা বলবো আমরা ভিডিওর একদম শেষ পার্ট নিয়ে, যেটা ছিল মালয়েশিয়াতে আসার পরে USA বা অন্য কান্ট্রি অ্যাপ্লাই করার জন্য আপনাদের কী কী রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে। সো আপনারা যখন মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়াতে আসার পরে আপনাদের যে রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে হবে সেটা হচ্ছে মালয়েশিয়ান যে ইউনিভার্সিটিতে পড়বেন সেই ইউনিভার্সিটিতে মিনিমাম 80% অ্যাটেন্ডেন্স ঠিক রাখতে হবে এবং CGPA 2 out of 4 রাখতে হবে মিনিমাম। কিছু ক্ষেত্রে এটা বাড়তে পারে, যেমন দেখা যাচ্ছে আপনি যদি USA খুব ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে যান সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মিনিমাম CGPA লাগতে পারে 2.50 বা তার থেকেও বেশি। এবার আসি আইএলসে আপনাকে মিনিমাম কত রাখতে হবে। USA maximum university আইএলসে 5.5 অ্যাকসেপ্ট করে, বাট বর্তমানে অনেক বেশি অ্যাপ্লিকেশন পড়ার কারণে কিছু ইউনিভার্সিটি তাদের আইএলসের রিকোয়ারমেন্ট বাড়িয়েছে এবং সেটা 6 থেকে 6.5 পর্যন্ত কিছু কিছু ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট করে ফর ব্যাচেলর প্রোগ্রাম। সো আপনারা যারা আসতেছেন, যারা ভাবতেছেন যে আইএলস পরীক্ষা দিয়ে 5.5 নিয়ে মেইন প্রোগ্রামে ঢুকে ক্লাস করবেন, বাট পরবর্তীতে আবার এই সেম আইএলস দিয়ে আপনারা আদার্স কান্ট্রিতে মুভ করবেন, তাদেরকে বলতে চাই যখন আপনারা আইএলটিএস দিবেন তখন ভালো করে প্রিপারেশন নিয়ে আইএলসটা দিবেন, যাতে আইএলস আপনাদের মিনিমাম 6 বা 6.5 থাকে। তাহলে পরে আপনারা যখন USA-তে অ্যাপ্লিকেশন করবেন তখন আর আপনাদের এই ইংলিশ প্রফিসিয়েন্সি নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আর একটা কথা, আপনারা যারা ইন্টিতে আসবেন, আসার পরে দুইটা সাবজেক্ট আছে, যে দুইটা সাবজেক্ট আমি বললাম না নাম দুইটা, কারণ এই দুইটা যারা আমাদের থ্রুতে অ্যাপ্লিকেশন করবেন শুধু তাদেরকেই বলবো যে কোন দুইটা সাবজেক্ট পড়লে পারে আপনার আইএলসে 5.5 থাকলেও যে ইউনিভার্সিটিগুলো আপনাদের আইএলসে 6 বা 6.5 রিকোয়ার করে সেই ইউনিভার্সিটিগুলোতেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো যদি ওই দুইটা সাবজেক্টের নাম জানতে চান বা ইনটি ইউনিভার্সিটিতে পড়তে আসতে চান তাহলে আজই যোগাযোগ করুন স্টাডি এক্সপ্রেসের সাথে, অথবা মেসেজ করুন নিচে কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
Let's contact with Study Express or fill up the Google form that we attached in the comment section. Thank you and see you soon.